আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবেশে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ বলবে না আমাদের কাছে দৈব নিয়ে যাও, আমাদের কাছ থেকে কবচ নিয়ে যাও, আমাকে পয়সা দাও। সৎসঙ্গ ঘুরিয়ে ফিরিয়ে ডাইনে বাঁয়ে কোনোভাবে মানুষের থেকে অর্থ রোজগার করে না। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয়রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, গুরু গ্রহ যন্ত্রণায় গ্রাসিত জীব, ভয়ঙ্কর ভয়ঙ্কর গ্রহ বিপাকে গ্রাসিত জীবকে উদ্ধার করব বলেই মর্তে আসা। সন্তানের মুখের ভাত ছিনিয়ে খেতে মা আসে না। আমাদের গুরুকুলে যারা পড়ে আমি তাদের প্রত্যেককে এটাই বলি, মা আর বাবা এই শব্দটা যদি সাধক সাধিকা নিজেদের নামের সঙ্গে যুক্ত করে, তার সঙ্গে অনেক রেসপন্সিবিলিটি এসে যায়। শুধু মা সাজা নয়, আমি মা হতে এসেছি। আমি মা সাজতে নয়, মা হতে এসেছি। সন্তানের ব্যথা বইব বলে, সন্তানের যন্ত্রণা বইব বলে এসেছি। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব। আর গুরু মহারাজ সবসময় একটা কথাই আমাকে শিখিয়েছেন যে কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, এই জগজীব তোমার বালক ও বালিকা। আমি গুরুবাক্য শিরোধার্য করে মাথায় রাখি। তাই আমি কবচও বেচি না, আমি চেম্বারিংও করি না, হাত দেখিও না, টাকাও নিই না, মানুষের থেকে কোনোভাবে অর্থ উপার্জনের আখড়া এটা না। এখান থেকে মানুষের শুধু ভালো, শুধু ভালো আর শুধু ভালো করা। আগামী দিনও তো গুরুগ্রহের দৈব দিচ্ছে। এখন থেকে প্রত্যেককে আমার এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে দাও, যেখানে যেখানে গ্রহ বিড়ম্বিত হবে, যেখানে যেখানে গ্রহ সমস্যা দিচ্ছে দেবে, সমস্ত প্রতিকার জয়তমা রূপময়ী শ্রীধাম থেকে, জয়তমা রূপময়ী আখড়া থেকে মানুষ বিনামূল্যে পাবে। আমাদের আখড়া মানুষের ভালো করার জন্য, আমাদের জয়তমা রূপময়ী শ্রীধাম মানুষের ভালো করার জন্য সমস্ত প্রতিকার প্রতিবিধান বিনামূল্যে পাবে। আগামী দিন থেকে আরো ব্যবস্থা, কারণ অলরেডি তো আমি করে দিয়েছি তপবনে, সেখানে তো কালসর্প থেকে সাড়ে সাতি থেকে গ্রহদোষ থেকে মানুষ নিজে হাতে খণ্ডন করলো। আরো বৃহৎ প্রণালীতে এক একটা দিন এক একটা যাতে করতে পারে সেগুলো আমি ব্যবস্থা করে দেবো। অলরেডি এখানে রক্ত পরীক্ষা মানুষ বিনামূল্যে পাচ্ছে, পরিষেবা প্রত্যেকটা বিনামূল্যে পাচ্ছে, প্রত্যেকটা পরিষেবা মানুষ বিনামূল্যে পাচ্ছে। কারণ আমাদের একটাই নীতি, পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ ওই আলু কাবলি মাখতে মাখতে আমি চলে আসিনি, পাঁপড় বেলতে বেলতে চলে আসিনি। দীর্ঘ বহু বছর গুহায় পাহাড়ে তপস্যা করে আমি জগজীব উদ্ধারের কাজে লেগেছি। কারণ আমি সাধনা করিনি নিজের মোক্ষ মুক্তি পাবো বলে। আমার ভজনটা আমার গুরু মহারাজজি আমাকে আদেশ করেছেন, আমার গুরু মহারাজজি গুরু ভগবান সদ্গুরু ভগবান বলেছেন যে আমার জগজীবকে উদ্ধার করতে হবে, জগজীবকে মার্গ দর্শাতে হবে, সেটাও বিনা পয়সায়। কারণ বামাকালীর ধাম, যেখানে কোনো প্রণামী পাত্রটুকুও নেই। আগামী দিন যেমন গুরু রক্ষা দৈব দেয়া হচ্ছে একেবারে বিনামূল্যে, সরস্বতী পূজার মহা মহা প্রকল্প বিনামূল্যে। আমাদের তো ধাম থেকে যা দেয়া হয় সব বিনামূল্যে। দিব্য দরবার থেকে প্রকল্প পায় মানুষ যারা দিব্য দরবারকে সহযোগিতা করে, দিব্য দরবার আয়োজন। কিন্তু জয়তুমা রূপময়ী আখড়া থেকে যারা পায়, জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে যারা পায়, পাঁচ টাকা আট আনা এক টাকা দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে সব প্রকল্প পরিষেবা মানুষ পায়। কারণ মানুষকে ভালো রাখার জন্য আমাদের দরবার, আমাদের দরবারটা মানুষকে ভালো রাখার জন্য, এটা আমি বারবার করে বলি। আমাদের মানুষকে ভালো রাখাটাই সবচেয়ে বড় লক্ষ্য। এটাই আমি সবসময় মাথায় রাখি, এটাই আমি সবসময় মনে রাখি। আর তার জন্যই একটার পর একটা এখানটা স্ক্রিন রেকর্ড করে রাখো। এখন যে যে গ্রহদশা খারাপ, যখন যেটাই নেগেটিভ হবে, তার সমস্ত প্রতিকারটা ধাম দেবে, জয়তুমা রূপময়ী আখড়া দেবে বিনামূল্যে। কারণ আমি যারা আমার কাছে টলে পড়ে, যারা আজকে সরস্বতী পুজো, আগামী দিনও মা সরস্বতী আশ্রমে আমাদের আগামী দিন হবে, আমাদের অনেক ছাত্রছাত্রী আছে যারা আমি একটা ভবিষ্যবাণী করার পর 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 দেখে দেখে আরেকটা বলে দিল। মানুষ তো টাইমটা দেখে, মানুষ তো টাইমটা দেখে, দেখে দেখে বললো, আগে গুরুমা বললো, তারপর ওটা দেখে নিল। আমি বারবার আছি সরস্বতী পুজোর দিন এবং প্রত্যেক দিনই এটাই শেখাই, অনুকরণ নয় অনুসরণটা দরকার। আর প্রপার ও প্রপার ওয়েতে শেখাটা খুব প্রয়োজন। আমি শিখলাম না, জানলাম না, আমি বুঝলাম না, এটা করলে হবে না। মানুষকে ভালো রাখতে, কারণ গুরুমাকে সারা পৃথিবীর লোক চেনে, তারা সবাই দেখে নিচ্ছে, টাইমটা বুঝে যাচ্ছে, টাইমটা দেখে নিচ্ছে, টাইমটা দেখে মানুষ বুঝতে পারছে। এটা আমি বারবার করে বলবো। এখন থেকে নতুন একটা চালু করে দিলাম আজকে বসন্ত পঞ্চমী থেকে, প্রশ্ন উত্তরের আখড়া। আজকেও রিলসে আসবো, কারণ প্রায় নয় নয় করে সাড়ে তিন চার হাজার মানুষ প্রশ্ন করে পাঠিয়ে দিয়েছে ধামেতে। মানুষ লিখে দিয়ে যায় ধামেতে কোনো রকম আধ্যাত্মিক প্রশ্ন, কোনো রকম আধ্যাত্মিক সচেতনতা, পুজোর পানা প্রণালী কিভাবে করব, কোটা কিভাবে করব। আজকে যেমন অনেকে প্রশ্ন করেছে গুরুমা আমি যেটার উত্তর দেব সেটা আলাদা করে রিলসে আমি করব, যেটা আমার কাছে পাঠানো হয়েছে, কে করেছে সেগুলো আমি সেটাতে বলবো যে আমি পুজোর পদ্ধতি জানি না, আমি ফুল দিই, আমি ফল দিই, আমি নিবেদন করি, আমি সবকিছু করি, সে পুজোটাকে ঈশ্বর গ্রহণ করেন? আসবো, সে প্রশ্নের উত্তর দেব আলাদা রিলসের মাধ্যমে। প্রত্যেকটা মানুষকে ভালো রাখার জন্য জয়তমা রূপময়ী শ্রীধাম রয়েছে। আগামী ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির একাধিক প্রকল্প বারংবার বলবো, তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজি বামাকালী শুভ আগমন উৎসব, প্রতিষ্ঠা দিবস, প্রত্যেকে ভোগের জন্য আসে। আমি নিজে আসছি, রাস্তায় দর্শন দেব সন্ধ্যে সাতটার পর। সন্ধ্যে সাতটার পর আমি রাস্তায় আসবো, সকলকে দর্শন দেব। নতুন দীক্ষা যারা নিতে চায়, যারা দীক্ষা নেওয়ার জন্য ধামে যুক্ত হতে চায়, তারা দীক্ষা নেবে দুপুর একটায়। নাম লেখাবার ডেট দেয়া আছে, নাম লেখাবার সময় বলা আছে, দেখে নেবে। এবং যারা পুরাতন দীক্ষা দ্বিতীয় এবং তৃতীয়, তারা বিকেল পাঁচটা থেকে। আমি বারবার করে বলে দিচ্ছি, তেরোই ফেব্রুয়ারি পাঁচ তারিখ থেকে তেরো তারিখ এই নদিন যাবৎ দেবেন বিভিন্ন উৎসব, বিভিন্ন পুজো। কারণ পাঁচ তারিখ হলো গুপ্ত নবরাত্রির মহাষ্টমী, আর মহাষ্টমীর পর্ব থেকে কিন্তু পূজা চলবে, পূজা চলবে, মায়ের বিশেষ পুজো, মায়ের বিশেষ অভিষেক। এবং এই মাসের যারা প্রণামী দিয়েছে তাদেরকে আমরা ভদ্রকালীর অভিষেক করাবো, কালভৈরব মহারাজের অভিষেক করাবো। এই পাবন পর্বটাকে আমরা সবাই। এবং চোদ্দ তারিখ রয়েছে আমাদের অ্যাডমিন মিটিং, ষোলো তারিখ আমার কুম্ভের পথে যাত্রা, আমি প্রয়াগরাজ যাব, সেখানেও আমার বাচ্চাদের জন্য একাধিক প্রকল্প পরিষেবা কি দিতে পারি। কারণ মানুষকে ভালো রাখাটাই আমার লক্ষ্য, মানুষকে ভালো করতে হবে, মানুষের জন্য আমায় করতে হবে, এটা আমার লক্ষ্য। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করব সেটা হলো মারাত্মকভাবে শনি পীড়া। শনি পীড়াটা এতটাই আলোচনার বিষয়, আমি বারবার করে বলবো। অলরেডি তার আগে একটা বিষয় বলবো, অলরেডি আমি আমার বর্ধমান আমার খুব প্রাণের জায়গা, আমার নদিয়া আমার খুব প্রাণের জায়গা, একাধারে বর্ধমান, একাধারে নদিয়া, একাধারে পাপিয়া, একাধারে সান্ত্বনা, আমি দুজনকে দিয়েছি একশোর ওপর বিনামূল্যে, একশোর ওপর বিনামূল্যে স্বপ্ন সিদ্ধ দান। মানে একশোটা নতুন মানুষ স্বপ্ন সিদ্ধ পাক একেবারে জায়গায় বসে, একেবারে জায়গায় বসে। তার সঙ্গে পাপিয়াকে দিয়েছি বিদ্যারত্ন, তার সঙ্গে পাপিয়াকে দিয়েছি বিদ্যারত্ন প্রকল্প, যে বিদ্যারত্নের ছয় মুখে রুদ্রাক্ষ, পারিজাত সরস্বতী কবচ, পারিজাত সরস্বতী যন্ত্রম, সিদ্ধ মহাসরস্বতী এক লক্ষ জপ সিদ্ধ লকেট। কারণ বর্ধমানের মানুষ পাবে, নদিয়াতেও পাবে, নদিয়া দিব্য দরবার হবে, আমার সঙ্গে কথা হচ্ছিল আজকেই, আমার কর্তৃপক্ষে কর্তৃপক্ষ জানালো। আমি একটা কথাই বলি, বর্ধমানের কোনা কোনা মানুষ পাপিয়ার সাথে সঙ্গবদ্ধ হোক, একে অপরকে জানান দেখ যে জয় তোমার রূপময়ী আখড়া মানুষের জন্য কি করতে চলেছে আগামী পাঁচই ফেব্রুয়ারি।
আমি বলবো তৎসহ কম্বল দান আছে দোস্তদের। আমি নিজে থাকছি সূক্ষ্ম শরীরে, যেহেতু অষ্টমী তিথি, আমি নিজে থাকবো সূক্ষ্ম শরীরে। আমি চাইবো বর্ধমানের অলিগলি থেকে জয় তোমার রূপময়ী সম্প্রদায় যারা আছে, জয় তোমার রূপময়ী বাদী যারা আছে, যারা জয় তোমার রূপময়ী পন্থী যারা আছে, তারা প্রত্যেকে বেরিয়ে আসবে এবং পাপিয়ার সঙ্গে সঙ্গবদ্ধ হবে। বর্ধমানের মাটিতে আরো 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 কাজ হবে। বর্ধমানের মাটি আরো আরো প্রকল্প পাবে। বর্ধমানের মানুষের জন্য আরো আরো কাজ হবে। নদিয়ার মানুষের জন্য সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে সান্ত্বনা এই যে কাজ করে আসছে আগামী এগারোই ফেব্রুয়ারি, তারপরও একাধিক প্রকল্প পাবে। নদিয়ার মানুষ পাবে, পায়রাডাঙ্গা পাবে, চাকদাহ পাবে, শান্তিপুর পাবে, বড়জাগলি পাবে, বিষ্ণুপ্রিয়া হল পাবে, আমার নবদ্বীপ পাবে। আমি প্রত্যেকটা মানুষকে বলবো অ্যাডমিনের সাথে যুক্ত হও। অ্যাডমিন নিয়ে যাবে পরিষেবা, অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। আমরা চাই পয়সা প্রাণ বাঁচিয়ে মানুষ ভালো থাকুক। এক একটা ওষুধ যাচ্ছে স্বপ্নে পাওয়া, কারণ সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার। আজ সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার। এই বামাকালী সরকারের মহা ঔষধ যাচ্ছে। আর পার্থিব জীবনে মানব শরীরে যে সমস্ত ডাক্তাররা আছে তারাও চলমান ভগবান, তারাও সবাই ভগবান, প্রত্যেকটা ডাক্তার ভগবান। আমি বলি ডাক্তার মানুষের জন্য কাজ করে, আর সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার। যার যা কিছু দরকার দেবে বামাকালী সরকার। কলিযুগে উদয় হয়েছে বামাকালী, কলিযুগে আবির্ভাব ঘটেছে বামাকালীর, শুধুমাত্র মানুষের ভালোর জন্য। কারণ বামাকালী একমাত্র পাঁচ মরার মাতার আসনের ওপর এখানে বিরাজমান। আর সেই বামাকালীর জন্মোৎসব প্রাকট্য তিথি কবে? তেরোই ফেব্রুয়ারি। প্রাকট্য তিথির নবদিন যে উৎসব, নয় দিন যাবৎ উৎসব শুরু কবে? পাঁচই ফেব্রুয়ারি। বামাকালীর দীক্ষা মন্ত্র কবে দেয়া হবে? তেরোই ফেব্রুয়ারি। তাই তেরোই ফেব্রুয়ারি দলে দলে মানুষ যে ধামে আসছে, জয় তোমার রূপময়ী আখড়ায় আসছে, জয় তোমার রূপময়ী শ্রীধামে আসছে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে সন্ধ্যে সাতটার পর থেকে। প্রত্যেকে বামাকালীর মহাভোগ মাঘী সংক্রান্তের পূর্ণ লগ্নে। বারবার করে বলবো, তেরোই ফেব্রুয়ারি মাঘী সংক্রান্তি, আর মাঘ মাসের সংক্রান্তিতে বামাকালীর প্রাকট্য দিবস, বামাকালীর আবির্ভাব তিথি, শুভাগমন মহোৎসব। ওই দিন মায়ের মহাপ্রসাদ তোমার জীবনের আদি ব্যাধি যন্ত্রণা কষ্ট হরণ করবে। আর যারা আমাকে দর্শন করতে চায়, গুরুমাকে দেখতে চায়, গুরুমাকে দেখতে পাবে না। আমি কৃপা বর্ষণ এবং আশীর্বাদই দিতে আসছি। আগামী তেরোই ফেব্রুয়ারি রাত্রি সাতটার পর আমি রাস্তায় আসব, জনসংযোগ করব, আশীর্বাদের বর্ষণ করব।
মানুষ আমার কাছে অনেক বড় জায়গা রাখে, কারণ জয় তোমার রূপময় শ্রীরাম ব্যবসা জানে না ধর্মের নাম করে। তাই প্রত্যেকটা গ্রহ প্রতিকার প্রকল্প এবার থেকে মানুষ বিনামূল্যে পাবে, আমি সেটাও জানিয়ে দিলাম। আমাদের ধাম মানেই বিনামূল্যে, এবার থেকে অর্থাৎ এগুলোও পাবে, এখন সংযোজিত এগুলোও পাচ্ছে। যেখানে যেখানে গ্রহ দশা খারাপ, যে রাশিদের বিপদ, যে রাশিদের অঘটন, যে রাশিদের ভোরো কোচকানোর বিষয়, তাদের জন্য জয় তোমার রূপময়ী শ্রীধাম ভাবছে, জয় তোমার রূপময়ী আকরা ভাবছে। আমি কুম্ভে যাব, মন পড়ে আছে আমার বাচ্চাদের কাছে সর্বত্র। আমি কুম্ভে পুণ্য কামাতে যাই না, আমি কুম্ভে যাই আমার বাচ্চাদের জন্য পুণ্য আনতে। কারণ সেখানে নির্মিত কবচ কুণ্ডল, সেখানে নির্মিত যোগ্য ভস্য মানুষের জন্য, কাজের জন্য। আমি বারবার করে বলি, আমি বারবার করে এই কথাই বলি, এই কথাই আমি সবার আগে বলি যে প্রত্যেকটা মানুষকে ভালো রাখাটাই আমাদের দায়িত্ব। ঘরে বসে কুম্ভ স্নানের ব্যবস্থা করেছে জয় তোমার রূপময়ী আকরা, জয় তোমার রূপময়ী আকরা ঘরে বসে কুম্ভ স্নান। যারা এখনো জানে না, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখা। দশই ফেব্রুয়ারি, একেবারে বারোই ফেব্রুয়ারি যে স্নান আছে, বারোই ফেব্রুয়ারি অমৃত স্নান বা শাহী স্নান এবার ঘরে বসে করো। আমার লোক আনছে জল কুম্ভ থেকে, একেবারে গঙ্গা মহারানী, যমুনা মহারানী, সরস্বতী মহারানী যে ত্রিবেণী সঙ্গমের জল আসছে তোমাদের জন্য। এবং আমি ষোলো তারিখে নিতে যাব, ছাব্বিশে ফেব্রুয়ারি একেবারে অন্তিম যে স্নান রয়েছে, শাহী স্নান বা অমৃত স্নান, সেই স্নানেরও জল কিন্তু মানুষ পাবে একেবারে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাও। বারোই ফেব্রুয়ারি ঘরে বসে করো অমৃত স্নান। যারা কোনো কারণে যেতে পারছে না, তাদের কে আছে? তাদের মা আছে। মা আমি পাতানো নই, আমি বানানো নই, এ তোমাদের নিজের মা। এ কেন এসেছে? এ এসেছে চোখের জল মোছাবে। কি দিয়ে? না আমার আঁচল দিয়ে চোখের জল মোছাবো আর মুখে হাসি ফোটাবো। এটি আমার বড় লক্ষ্য, এটি আমার মিশন। আমি বলবো যারা প্রচন্ড সাড়ে সাতের কষ্টে আছে, যারা ঢাইয়ার কষ্টে আছে, ঢাইয়ার কষ্টে রয়েছে, আমি বলবো তাদের প্রত্যেকের জন্য ধনুরাশি থেকে শুরু করে সিংহ থেকে শুরু করে আমি বারবার করে বলবো, যাদের ঢাইয়া চলবে উনত্রিশে মার্চ থেকে, অলরেডি যাদের সাড়ে সাতি পড়ছে, যারা সাড়ে সাতিতে রয়েছে, কিংবা যাদের জন্মছকে শনি রবি বীজ, যাদের জন্মছকে শনি চন্দ্র বীজ, যাদের জন্মের পত্রিকায় শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, কারণ শনি খারাপ থাকলে জীবনের বারবার পতন হয়, বারবার পতন হয়। শত চেষ্টা করলেও জীবনের মোড় ঘোরে না, শত চেষ্টা করলেও বারবার ইন্দ্রপতন হয়ে যায় যদি শনি গ্রহটা খারাপ থাকে। তাই শনি গ্রহটা বলবান করার জন্য, শনি গ্রহটার দোষ কাটাবার জন্য, শনি গ্রহের দোষ খণ্ডনের জন্য আমি বারবার প্রত্যেককে বলবো, অনেক টাকার কোনো প্রতিকার, কোনো প্রকল্প, কোনো কিছু, অনেক টাকার কবচ কিছু লাগবে না। আমি বারবার করে বলবো প্রত্যেকে, আমি মা, আমি ডলি মা ইউটিউবার, আমি কিভাবে ওষুধ পাবো, নদিয়ার অ্যাডমিনের নাম্বার পাবো কি করে, কাঁচরাপাড়া থাকি। আমি নামটা পড়তে পারলাম না, ইউটিউবে চলে গেল। আমার নদিয়ার সান্ত্বনা গুপ্তের নাম্বারটা কেউ দিয়ে দাও। কাঁচরাপাড়ায় থাকে ওষুধ পাবে, কাঁচরাপাড়ায় থাকে ওষুধ পাবে। আমি আমার বাচ্চাদেরকে বলবো, আমি বলবো ইউটিউবে নাম্বারটা দিয়ে দাও, নাহলে ফেসবুকে এসে নাম্বার নিয়ে নাও, ফেসবুকেও পাবে। আমি বারবার করে বলবো। শনি পীড়া মুক্তি হেতু এটা আগামী দশই ফেব্রুয়ারি করতে হবে। এই ক্রিয়াটা করতে হবে সকালবেলা আটটার আগে, আর লিখতে হবে রাতের আটটার পরে। সকালবেলা একটা ভীমসেনী কর্পূর, ভীমসেনী কর্পূর জ্বালাবে, তার উপর একটা পাত্র রেখে দেবে যাতে কর্পূরের কালিটা তার উপর পড়ে। এটা ভীমসেনী কর্পূরই হতে হবে। সে ঘুম ভীমসেনী কর্পূরের মধ্যে সেই কালিটা পড়ে যাওয়ার পর রাতের আটটার পর সেটাকে দিয়ে একটা সাদা কাগজে চৌকো বক্স করতে হবে, লম্বা দুটো চওড়া দুটো দাগ কাটতে হবে। একদম বাঁ দিকের ওপরে লিখতে হবে সেই কালি দিয়ে বারো, এটা রিং ফিঙ্গার দিয়ে লিখবে, এটা রিং ফিঙ্গার দিয়ে লিখবে ওই কালো কার্বনটা বারো, তার তলায় তেরো, তার তলায় আট, মাঝের লাইনের ওপরে সাত, মাঝের প্রকোষ্ঠে এগারো, তলার প্রকোষ্ঠে পনেরো, একেবারেই ডান দিকের প্রকোষ্ঠের ওপরে চোদ্দ, তলায় নয়, তার তলায় দশ। I repeat, একেবারেই বাম দিকের ওপরের প্রকোষ্ঠে বারো, মাঝের প্রকোষ্ঠে তেরো, তলার প্রকোষ্ঠে আট, আর মিডিলে একদম মাঝের প্রকোষ্ঠে ওপরে সাত, মাঝের প্রকোষ্ঠে আট এবং মাঝের প্রকোষ্ঠে এগারো, তার তলার প্রকোষ্ঠে পনেরো, একেবারে ডান দিকে চোদ্দ, নয়, দশ। ঠিক এইটা লিখে নিজের ঘরে ঠাকুর ঘরে লাগিয়ে দাও, নিজে হাতে তৈরি করো। যার শনি পীড়া রয়েছে, যার সর্বকার্যে বাধা, যার জীবনে উন্নতি নেই, বারবার অবনতির শিকার হতে হচ্ছে, আমি বলবো তার ভাগ্য ঘুরতে বাধ্য, তার ভাগ্যাকাশে আলো জ্বলতে বাধ্য। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वह है three zero three one. Three zero three one के ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है सुबह नौ बजकर बावन मिनट से ग्यारह बजकर तेरह मिनट तक, सिर्फ दोपहर तीन बजकर उन्नीस मिनट से चार बजकर चालीस मिनट तक। नेगेटिव टाइम सुबह साढ़े सात से नौ बजे तक, सुबह साढ़े सात से नौ बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I have a healthy relationship with money. I have a healthy relationship with money. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए कन्या राशि, मकर राशि एंड मीन राशि सेफ जोन में है।
अगला दिन का लिए A M U R S Y Z safe zone में है, तो डर किस बात का है, ভয় কি? আমি বারবার বলেছি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া? আমি তো আছি, ভয় কি? জয় মা।